এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, আইনে যাই থাকুক প্রাধান্য পাবে জুলাই সনদের প্রস্তাব। খুঁটিনাটি দিক পর্যালোচনা শেষে জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়া আগামীকাল রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হতে পারে। এদিকে জুলাই সনদ ঘিরে বিএনপিকে চাপে রাখতে চায় এনসিপি। নির্বাচনের সময়সীমা নিয়ে এনসিপির নেতারা প্রায়ই ভিন্ন সুরে বক্তব্য দিচ্ছেন, যাতে বিএনপি জুলাই সনদ নিয়ে নমনীয় থাকে। এদিকে দ্বিধা আর সমন্বয়হীনতায় সরকারের কূটনীতি। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, রাজনীতিবিদ ও বিশ্লেষকদের অভিমত, অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি। এদিকে ভোটের আগেই বাস্তবায়ন হতে পারে জুলাই সনদ। বিশ্বব্যাংকের প্রতিবেদন, খাদ্য মূল্যস্ফীতির সূচকে লাল তালিকায় বাংলাদেশ। ৪.২৫ বছর ধরে দেশ ঝুঁকিপূর্ণ তালিকায়। অনেক দেশ এ তালিকা থেকে বেরিয়ে গেলেও বাংলাদেশ এখনও পারেনি। আরও রয়েছে, সুষ্ঠু নির্বাচন আয়োজনে কঠোর পরিশ্রম করছি বললেন প্রধান উপদেষ্টা। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, অঙ্গীকার নামায় ভোটের আগেই জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব। জাতীয় ঐক্যমত্য কমিশন, আইনের ওপর প্রাধান্য পাবে সনদ, সাংবিধানিক সুরক্ষাও থাকবে। ব্যাখ্যার এখতিয়ার আপিল বিভাগের। শুক্রবারের মধ্যেই রাজনৈতিক দলগুলোকে খসড়া পাঠানো হবে বললেন অধ্যাপক আলী রিয়াজ। আরও রয়েছে, ভোলাগঞ্জের পথে পথে লুটের পাথর, এ নিয়ে একটা প্রতিবেদন রয়েছে। অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে একটি প্রতিবেদন, কাজের মাধ্যমে ইসিকে আস্থা অর্জন করতে হবে, সাক্ষাৎকারে বললেন ডক্টর বদিউল আলম মজুমদার। এদিকে মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা বললেন, নতুন বাংলাদেশের শাসন ব্যবস্থা হবে ন্যায়সঙ্গত। সংগ্রামী জীবনের জ্যোতি টানলেন যতীন সরকার। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, কিশোর গ্যাং বেপরোয়া, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় বড় ভাই বদল। গাজীপুরের ৩০ চক্র, কক্সবাজারের চক্রে রোহিঙ্গা কিশোর কিশোরীও। রাজশাহী মহানগরের ৩০ ওয়ার্ডেই এই চক্র। শিশুদের স্মার্টফোন অনলাইন আসক্তি আশঙ্কাজনক। আরও রয়েছে, মালয়েশিয়ার প্রধান উপদেষ্টা, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে সশস্ত্র বাহিনী রুখে দেবে আরেকটি ১/১১-র ষড়যন্ত্র, এ নিয়ে একটি বিশেষ লেখা দেখতে পাচ্ছি। বিনিয়োগকারী সম্মেলনে আমির খসরু, টাকা ছেপে নয়, দেশ গড়তে লাগবে বিনিয়োগ। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, মেট্রোর নির্মাণ ব্যয় নিয়ে জাইকার সঙ্গে দর কষাকষিতে সরকার। আরও রয়েছে, আমরা জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ বললেন প্রধান উপদেষ্টা। এদিকে ৩০ লাখ ডলারের লবিস্ট নিয়োগ, ট্রাম্প প্রশাসনের বৈধতা পেতে মরিয়া মিয়ানমার জান্তা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।